আমি আর আমার বন্ধু প্রীতম আজকে তোমাদেরকে অঙ্ক শেখাবো। অঙ্কটি হলো যোগ অঙ্ক। তাহলে চলো অঙ্ক শুরু করা যাক। তার আগে প্রীতমের করিয়ে দেই।
আমি হলাম প্রীতম, চলো অঙ্ক শিখি। Ready, one two three.
এখানে হলো উপরে হলো সাত, সাতের জন্য আমরা সাতটা দাগ দিয়ে নেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। নিচে এসে তিন, তিনের জন্য আমরা তিনটে দাগ দিয়ে নেব, এক দুই তিন। তাহলে দেখি এখন টোটালে কতগুলি দাগ হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে দশটা দাগ হয়ে গেল। তাহলে আমরা দশের জন্য শূন্য নিচ্ছি, এখানে লিখলাম আমরা শূন্য। এই যে দশের জন্য যে শূন্য নিলাম, যে একটা বাকি থাকলো উপরে আমরা একটা এখানে অ্যাড করে নেব, তাই আমরা এক এখানে উপরে লিখে দিলাম আমাদের বোঝার সুবিধা করার জন্য। তাহলে এখানে হলো চার, তাহলে আমরা চারটা দাগ দিয়ে নেই, এক দুই তিন চার। উপরে আছে আট, তাহলে আমরা আটটা আবার দাগ দিয়ে নেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আর বাকি যে একটা আছে সেই একটা আমরা এখানে অ্যাড করে নেব। তাহলে টোটালে কত হলো এবার চলো আমরা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তাহলে আমরা এখানে তেরো হয়ে গেল, আমরা এখানে তেরো লিখব। আমরা দুই বন্ধু এখানে অঙ্কের সমাপ্তি করলাম।